আজ থেকে প্রায় চোদ্দশো পঁচাত্তর বছর পূর্বে আমাদের প্রাণপ্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এমন একটা সময় আসবে হত্যাকারী জানবে না কেন হত্যা করলো, আর যে ব্যক্তি হত্যা হবে অর্থাৎ নিহত হবে সেও জানবে না কেন তাকে হত্যা করা হলো। হাদিসটা সামনে রেখে আমরা এতটা ধারণা রাখতে পারি যে এমন একটা সময় আসবে যে মানুষকে হত্যা করা হবে হত্যার মতো অপরাধ না করলেও, অর্থাৎ একজন মানুষ যদি এমন অপরাধ করে যার উপরে হত্যার ফায়সালা দেওয়া যায়, তাহলে এটা আইন কানুন রয়েছে। হ্যাঁ, কেউ যদি বড় পাপ, এমন পাপ যেই জন্য হত্যার মানে ফায়সালা রয়েছে, তাহলে এই যে ফায়সালা আইন এবং বিচারক বা কাজই দেবে, কিন্তু মানুষ যত বড় অন্যায় করুক একজন মানুষের অধিকার নেই যে তাকে হত্যা করে দেবে। বোঝা গেল তো? মানে হাদিসটার মানে মোটামুটি একটা ভাব বিভিন্নভাবে হাদিসটাকে ব্যাখ্যা করা যায়, কিন্তু একটা পেহলু এটা হবে যে মানুষ হত্যা করবে এমন কারণে যে যার জন্য হত্যা করা যায় না। তো যে ব্যক্তি হত্যা করলো সেও বড় কারণ ছাড়াই হত্যা করে দেবে, যে হত্যা হলো সেও ছোটোখাটো কারণে হত্যা হয়ে যাবে। তো বর্তমান বাংলার বুকে বিশেষ করে রাজনীতির যেই একটা দিকটা আপনারা দেখছেন সব জায়গায় মারছে মুসলমান, মরছে মুসলমান। রাজনৈতিক ক্ষেত্রে অমুসলমান বা নন মুসলিমও মারা যাচ্ছে, কিন্তু পার্সেন্টেজ খুব কম। মুসলমানদের মরার পার্সেন্টেজ, মারার পার্সেন্টেজ প্রায় নব্বই শতাংশ। একটু চিন্তা করুন তো, মানুষ রাজনীতি কেন করে? রাজনীতি করে একটু সুযোগ সুবিধা পাওয়ার জন্য, জীবন দেওয়ার জন্য নয়। রাজনীতি করে যদি কেউ মারা যায় তাহলে মনে রাখবেন তাকে শহীদ বলা যায় না। সে যদি ভাবে আমি হ্যাঁ দলের জন্য জীবন দিলাম, শহীদ হয়ে গেলাম, না ভাই, শহীদের ক্যাটাগরি তো ফল করে না, ভয়ানক পরিণতি হবে। রাজনীতি করার উদ্দেশ্য ফায়দা পাওয়া, জীবন দেওয়া নয়। এখানে আমি কোনো দলকে সাপোর্ট বা কোনো দলের বিরোধিতা করার জন্য বলছি না। বর্তমান পরিস্থিতিটা একটু দেখুন যে মানুষ ক্ষমতার লোভে একজন তার চাইতে রাজনীতির ফিল্ডে একটু আগে বেড়ে যাচ্ছে, হ্যাঁ কারো পজিশন একটু উপরে হয়ে যাচ্ছে, তাহলে তাকে কি করে সরিয়ে দেওয়া যায়, পথ থেকে সরিয়ে দেওয়া যায়, সেই চিন্তা ভাবনা চলছে এবং এইরকম নোংরা খেলা অলরেডি চলছে। তাহলে এই রকম করছে, একজন মুসলমান মারছে, একজন মুসলমান মরছে, মারার পরে যার পরিবারের মানুষ মরল তার ছেলেরা ইয়াতিম হলো, তার সংসারের মানুষ নেই আর দেখাশোনা করার জন্য। কিন্তু যে মারছে সেও জেল খাটছে, জেলে যাচ্ছে, তার বাড়িতে অশান্তি, ছোট ছোট বাচ্চাদের মধ্যে কি খারাপ প্রভাব পড়ছে। আমি বিশেষ করে মুসলমান সম্প্রদায়কে জাগ্রত হওয়ার কথা বলছি। কেমন? যে রাজনৈতিক ময়দানে আসতে হবে, আপনাকে আসতে হবে মানুষের সেবা করব বলে। আপনি যদি একটা জায়গা পান, আপনি মেম্বার হন, আপনি প্রধান হতে পারেন, আপনি জেলা পরিষদের মেম্বার হতে পারেন, এমএলএ, এমপি যেই হন না কেন, আপনি যে পোস্ট পেয়েছেন, আপনাকে জনগণ যে পাশ করিয়েছে, তাহলে সেই জায়গাতে আপনি জনগণের ভোট নিয়ে পৌঁছেছেন, আপনার কাজ জনগণের সেবা করা। আপনি যে জায়গাটা আছেন সেই জন্য তো আলাদা মজুরি পাচ্ছেন, কিন্তু এর জন্য আলাদা মজুরি আছে, কিন্তু আপনার যে কাজ সেটা করছেন না। এমনও দেখা যাচ্ছে কথায় কথা বেড়ে যায়, এমনও দেখা যাচ্ছে গরিবের নামে, গরিব মানুষের নামে ঘর এসেছে, বৃদ্ধ বৃদ্ধা ঘরে বাস করে, বা এমন একটা পরিবার যাদের আওয়াজ তোলার মতো ক্ষমতা নেই, তাদের আশা ভরসা কারা? আপনারা। যে তার নামে ঘর আসলো কিন্তু সে পেল না কেন? যার বাড়ি, যার বাড়ি আছে, ঘর আছে, সেই ব্যক্তি ঘর পাচ্ছে। তো যেই সমস্ত নেতারা এই যে ক্রিয়াকলাপ করছে, এই যে নোংরা কাজ করছে, তারা কি কিয়ামতের দিন হিসাব দিতে পারবে যে মুসলিমদের দরদি হয়ে মুসলিম নেতা সেজে যদি আপনি অন্যায় কাজ করেন? মুসলমানদেরকে রাজনীতির ফিল্ডে আসতে হবে, স্বচ্ছ রাজনীতি, নোংরামির কোনো জায়গা থাকবে না, মানুষের জন্য কাজ হবে। আপনি কতটা কাজ করছেন মানুষ আপনাকে সমর্থন দেবে এইভাবে। তো এই যে নোংরা খেলা চলছে, এর অবসান কি করে হবে? এর অবসান হবে যদি আপনি পরবর্তী জেনারেশনকে শিক্ষিত করতে পারেন। আপনার বাড়ির ছেলে মেয়েদেরকে শিক্ষিত করুন, আপনার পরিবারের মানুষদেরকে শিক্ষিত করুন। যদি আপনি শিক্ষার আলো না ছড়ান, তাহলে নেতা মন্ত্রী যাদের ছেলেরা বাইরে বিদেশে পড়ছে ঠিকই, আপনার ছেলেদেরকে মাঠে নামিয়ে দিয়েছে, তোরা লড়াই কর, তোরা লড়াই কর, তোরা মারপিট করে আমাকে পাশ করা, কিন্তু আমাদের ছেলেরা তো বাইরে পড়ছে। তাদের ছেলেরা কখনো ময়দানে এসে ঝামেলা করবে না। ঝামেলা করছে আপনার ছেলে, মারপিট করছে আপনার ছেলে, মরছে আপনার ছেলে। তাদের ভবিষ্যৎটা উজালা কি করে হবে? উজালা হবে যদি শিক্ষা দিতে পারেন। শিক্ষা যদি ঠিক থাকে, সে রাজনীতির ময়দান আসলেও সে ভালোভাবে রাজনীতি করতে পারবে, সে মানুষ হত্যার মতো জঘন্য কাজ করতে পারবে না, সে মানুষকে মানে অত্যাচার করতে পারবে না, মানুষের প্রতি জুলুম করতে পারবে না। নেতা মন্ত্রীদের দিকে তাকিয়ে, তাদের মুখের দিকে তাকিয়ে, তাদের জন্য জীবন দেওয়া, তাদের জন্য জীবন নেওয়া, ভাই এই কাজ করবেন না। আপনি তার জন্য লড়াই করছেন, অথচ তার ছেলে মেয়ে ভালো একটা জায়গায় পড়াশোনা করছে, তারা নিজের ভবিষ্যৎকে সিকিউর করে নিচ্ছে, কিন্তু আপনার কি হবে? আপনার ছেলে মেয়ে কি হবে? আপনি কোনো গন্ডগোলে ফেসে গেলেন, আপনার ছেলে মেয়ে ফেসে গেল, তার জীবনটা নষ্ট হয়ে গেল। এমন কেন করছেন? একটু ঠান্ডা মাথায় ভাবেন। আপনার রাজনীতি করার ইচ্ছা, আপনার নেতা হওয়ার ইচ্ছা, স্বচ্ছ পথে দুর্নীতিমুক্তভাবে আপনি কাজ করুন, দেখবেন মানুষ আপনাকে ভালোবাসবে, আপনি নেতা হবেন। কিন্তু এই যে গুন্ডামি, মারামারি, কাটাকাটি, এই যে নোংরামি, মানুষের হক নষ্ট করে দেওয়া, হ্যাঁ, মানুষের উপরে বিভিন্ন অত্যাচার করা, মার্ডার করে দেওয়া, এই সমস্ত খেলায় আর অংশগ্রহণ করবেন না। একটাই খেলা থাকবে, সেটা হলো শিক্ষার খেলা। শিক্ষা যদি ঠিকঠাক চলে আসে তাহলে রাজনীতির ফিল্ড আপনার জন্য স্বচ্ছ হবে। হ্যাঁ, এইরকম অনেক উদাহরণ আছে, কিন্তু আমি উদাহরণ দিতে পারবো না, কারণ নাম যদি বলা যায় তো বলবে যে রাজনীতি একটা ভিডিও বানালো। না, আমি শুধু বর্তমান সিচুয়েশন বলছি। আর এই যে বাংলায় এই বর্তমান সিচুয়েশন শুধু এখন এরকম না, হ্যাঁ, এইরকম সিচুয়েশন বহুদিন থেকে চলে আসছে। কেউ একটা বড় নেতা হয়ে গেল, পদ থেকে সরিয়ে দিলে পারে আমি বড় নেতা হতে পারবো, এরকম আসছে। তো মুসলিমরা মারা যায় বেশি, অন্যরা খুব কম। তো সেই জন্য সচেতন হতে হবে, যাদের জন্য জীবন দিচ্ছেন তারা আপনার কাজে আসবে না।
আপনাকে নিজের ভবিষ্যৎ ভাবতে হবে। যদি আপনি রাজনীতি করতে চান তাও স্বচ্ছভাবে করতে হবে। কারো প্রাণ নেওয়া, হ্যাঁ, কারো জন্য কারো প্রাণ নেওয়া, কারো জন্য প্রাণ দেওয়া, এটা চলবে না। আপনাকে একজন মুসলমান হিসাবে, যেহেতু ভিডিওটা আমি খাস করে মুসলমানদের জন্য বানাচ্ছি, তো একজন মুসলিম হিসাবে আপনার দায়িত্ব ইসলাম মেনে জীবনযাপন করা, আর পার্থিব জীবনের একটু সুখ সুবিধার জন্য হ্যাঁ একটা যে কোনো রাজনীতির দলের সঙ্গে যুক্ত থাকা, হ্যাঁ বাস এতটাই। তাছাড়া যেহেতু আপনার অধিকার আছে ভোটের, আপনি ভোট দেবেন, হ্যাঁ সেই জন্য অধিকার আছে, আপনি একটা রাজনৈতিক দল সাপোর্ট করতে পারেন, কিন্তু এই নিয়ে রাজনীতি বলতে এমন একটা রাজনীতি নয় যে নোংরামির জায়গায় চলে যাবে। তো এই কথাটা অবশ্যই মাথায় রাখতে হবে। শিক্ষা, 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 শিক্ষায় আলো ছড়াবে। এই নোংরামি থেকে বেরিয়ে আসার একটাই পথ হলো শিক্ষা। তো আশা করি মনে রাখবেন কথাগুলো। আসসালামু আলাইকুম।